আসসালামু আলাইকুম। স্বাগত ফিন বাংলা ভয়েসের আজকে রাতের আলোচনা আড্ডায়। আমি ডক্টর এস.এম. শফিকুল আলম আছি সুদূর ফিনল্যান্ড থেকে। খুব জরুরি লাইভে চলে আসলাম কারণ বাংলাদেশে মহাকাণ্ড ঘটে গেছে। আমরা ইতিমধ্যেই সবাই দেখে গেছেন। শেরপুরের ঝিনাইগাতিতে জামাত এবং বিএনপির মধ্যে সংঘর্ষ হয়েছে। তাও নির্বাচনী ইশতেহার ঘোষণার প্রোগ্রাম সেটি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে করা হয়েছে। সেটির কে কেন্দ্র করে চেয়ার যুদ্ধ আমরা পুরো মিডিয়াতে দেখতে পেয়েছি যে কীভাবে বিএনপি এবং জামাতের লোকজনের মধ্যে যুদ্ধ, মারামারি এবং চেয়ার ছোড়াছুড়ির বিষয়গুলা দেখছিলাম। এরই মধ্যে একটু আগেই আমরা যে খবরটি পেলাম সেটি হলো একজন জামায়াত নেতা মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ প্রাণ দিতে হলো। এটি আসলে অত্যন্ত ঘৃণার এবং ন্যাক্কারজনক। কীভাবে যে এইগুলোর নিন্দা জানাবো আমি জানি না। সে কারণেই আসলাম। প্রিয় দর্শক, আমার সাথে যারা থাকবেন এবং আগামীতে যারা এইটি পর্বটি দেখবেন তাদেরকেও বলবো যে বাংলাদেশের এই যে রাজনীতি, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের এই রাজনীতিকে কেন্দ্র করে, নির্বাচনকে কেন্দ্র করে আর কত প্রাণ মানুষকে দিতে হবে? এটি হয়? দুইটা পক্ষ, তিনটা পক্ষ, চারটা পক্ষ, বিভিন্ন পলিটিক্যাল পার্টিরা নির্বাচনে অংশগ্রহণ করছে। উৎসব মুখর পরিবেশে প্রার্থীরা কি করবে? তারা তাদের প্রচারণা করবে, তাদের ইশতেহার ঘোষণা করবে, তারা মানুষের কাছে যাবে, এইটাই তো নিয়ম। আরেকজন ইয়াতে কেন এই ধরনের সংঘর্ষ হতে হবে? আমরা যা দেখছি একটা উত্তেজনাকর পরিস্থিতি, সবাই বলছে। আমি একটু চেক করে নেই প্রিয় দর্শক যে আমার জি সাউন্ড ঠিক আছে। সবাই বলছে যেটা নির্বাচনটি হতে দেয়া হবে না বা নির্বাচনটি হবে না, এরকম একটা শঙ্কা তো প্রথম থেকেই আছে এবং প্রতিনিয়ত আলোচনা হচ্ছে। গতকালকেও আমি একটু লাইভে এসে কথা বললাম। তাছাড়াও বাংলাদেশের ঢাকাতে তো বিশাল উত্তেজনা চলছে। ঢাকার ৮ আসনকে ঘিরে যেটাকে গ্যাঞ্জাম কিংবা ডাবরি কিংবা আরো অনেক ধরনের ইয়ে দিয়ে দিয়েছে মানুষ টাইটেল আমি দেখছিলাম। নাসির উদ্দিন পাটোয়ারিকে কেন্দ্র করে কেউ বলছে টিকটক, সে ইলেকশন ক্যাম্পেইন করার জন্য নামছে না, টিকটক করার জন্য নেমেছে। কেউ বলছে যে বাংলাদেশের আরেকজন হিরো আলম, এখন হয়তো হিরো আলমের মার্কেট নাকি চলে গিয়েছে, ওই নাসিরউদ্দিন পাটোয়ারির মার্কেটে চলে আসছে। কিন্তু ইলেকশনে তো আমরা এগুলো দেখতে চাই না। এবং এগুলো নাকি সবই ইলেকশনকে নস্যাৎ করার জন্য, বানচাল করার জন্য। এটি যদি হয়, এটি আসলে বাংলাদেশের মানুষ গত ১৭ বছর এগুলো দেখার জন্য অপেক্ষা করেনি। ১৭ বছর স্বৈরাচারের সময়টায় যে আমরা প্রতিনিয়ত স্বৈরাচারকে গালাগাল করি, তাদের যে দোষ দেই, বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, ১৪০০, ১৫০০, মতান্তরে ২০০০ মানুষ প্রাণ দিয়েছে এগুলোর জন্য।
এখন গত ১.৫ বছর ২ বছর যাবৎ বাংলাদেশের জনগণের সরকার, পছন্দের সরকার, অন্তর্বর্তী সরকার যাকে আমরা বলছি, তারা আছে, তারা বাংলাদেশে একটা সুন্দর, সুস্থ, নিরাপদ পরিবেশ তৈরি করে নির্বাচন করার জন্য। সেই জায়গাটায় কেন বিএনপি, জামাত এবং এনসিপিদের মারামারি হবে? এটি কেন হবে? এই সমস্ত পার্টিগুলা বাংলাদেশে কি আগামী দিনে তারা কীভাবে গণতন্ত্র উপহার দিবে? আগামী দিনে তারা সুন্দর রাজনীতি কীভাবে প্রতিষ্ঠিত করবে? সামান্য যে কারণগুলা নিয়ে ঝিনাইগাতীতে একজনের প্রাণ দিতে হলো, ৩০ জনের মতো আহত হয়েছে ২ পার্টির এবং আমি জানি না আর কতজনকে, এটি তো হয়তো শুরু হয়েছে। আরও বিভিন্ন জায়গায় এভাবে প্রাণ যেতে পারে। কিন্তু এটা কি বাংলাদেশের মানুষ দেখতে চায়? কি নিয়ে শুরু হয়েছে আপনারা মিডিয়াতে দেখেছেন যে কি ধরনের ঠুনকো, যে ওখানে একটা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, ঝিনাইগাতী উপজেলার প্রশাসনের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে একটা ইশতেহার পাঠ করার জন্য একটা অনুষ্ঠান করা হয়েছে। এখানে কি করবে? যে সমস্ত প্রার্থীরা আছেন তারা ওখানে যাবেন, তারা যেয়ে তাদের ইশতেহার করবেন, সাধারণ জনগণরা ওখানে উপস্থিত থাকবেন, থেকে তাদের ইশতেহারগুলা শুনবেন, তারা তাদের মতামতগুলা তুলে ধরবেন। এটাই তো রাজনীতি হওয়া দরকার। সারা পৃথিবীতে সভ্য দেশগুলোতে তাই হচ্ছে। তো বাংলাদেশ আর কবে সভ্য হবে? সেই প্রোগ্রামে যেখানে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে চেয়ার পাতা হয়েছে, রাখা হয়েছে, সেই জায়গাটায় যারা আগে গিয়েছে তারা হয়তো আগে যেয়ে বসে গেছে। Okay, fine. একটা পক্ষ, আমি বিভিন্ন মিডিয়ার খবর খবর ফলো করতে চাচ্ছিলাম। বাংলাদেশে তো সঠিক খবরটা পাওয়া খুব কঠিন। একেবারে সেই ঝিনাইগাতী ওই জায়গাটায় যারা উপস্থিত ছিল তারা হয়তো সঠিকটা বলতে পারবে। কিন্তু মিডিয়াগুলো তো সঠিকভাবে দেয় না। আমি কোনো কোনো মিডিয়ায় দেখলাম কি করল? জামায়াতের অনুষ্ঠানে বিএনপির হামলা। আবার কোনো কোনো মিডিয়াতে এসছে যে জামায়াতের লোকজন আগে যেয়ে চেয়ারে বসে গিয়েছে, তারপরে বিএনপির কর্মীরা এসছে, এসে দেখে সব চেয়ার ফিল আপ হয়ে গেছে। যার জন্য তারা তর্কাতর্কি করেছে চেয়ার ছেড়ে দেওয়ার জন্য। দুইটাই ওকে। একটা হলো যে চেয়ার যদি নির্ধারিত থাকে, উপজেলা প্রশাসন ডেফিনিটলি কি করবে? তারা যখন প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের জন্য এই ধরনের একটা অনুষ্ঠান করবে, তখন তাদের যে হবে কি? সেটি হবে যে তারা প্রত্যেকটা প্রতিদ্বন্দ্বী প্রার্থী ওখানে কারা, কয়জন এমপি প্রার্থী আছেন ওই ঝিনাইগাতীতে ওইখানে, সেটির জন্য তারা একটা রাখবেন, আলাদা আলাদা জায়গা রাখবেন যে এখানে বিএনপি, এখানে জামায়াত ইসলামী, এখানে এনসিপি, এই জায়গাটায় জাতীয় পার্টি, এই জায়গায় আরো যারা ইসলামী আন্দোলন কিংবা যা যা আছে এরকম একটা হয়তো একটা পুরা মাঠকে তারা ওভাবে করবে এবং সেই অনুযায়ী সুনির্দিষ্ট চেয়ার থাকবে। লোকজন সেখানে অংশগ্রহণ করবে। সেখানে মারামারি হবে কেন? কিন্তু আমি জানি না উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সেটি করা হয়েছে কিনা। যদি প্রথম কথা হলো যদি সেটা না করা হয়ে থাকে তাহলে কি হবে? যদি জেনারেলি সব চেয়ার রাখা থাকে, কোনো পলিটিক্যাল পার্টিদের জন্য কোনো ডিমার্কেশন দেয়া নাই, তাহলে পলিটিক্যাল পার্টিগুলা কি করবে? যারা আগে যাবে সে তো চেয়ারে বসবে, এটিই স্বাভাবিক। তাহলে পরবর্তীতে যেই যাক তাকে চেয়ার ছেড়ে দিতে হবে কেন? এবং চেয়ার ছাড়ার জন্য তো চাইতেও পারে না। তাহলে যিনি পরে গেলেন, যায় চেয়ার পেলেন না, তাকে তো অপেক্ষা করতে হবে। সে দাঁড়িয়ে শুনবে।
চেয়ারে বসে নিয়ে মারামারি হয়। ওফ! মানে অসভ্য জাতি যদি আমরা থেকে থাকি বাংলাদেশে, তাহলে এর চেয়ে অসভ্য বোধহয় আমরা কবে সভ্য হব? সামান্য একটা চেয়ার ছোড়াছুড়ি নিয়ে মারামারি করে একজনের প্রাণ গেল। সে জামাত না বিএনপি না কোন এনসিপি, যারই যাক না কেন, সে কোন পক্ষ করে সেটি তো বড় কথা না। বড় কথা হলো একটা মানুষের প্রাণ গিয়েছে। তার কে নিয়ে স্বপ্ন ছিল তার পরিবারের। তার এই সমাজে অনেক কিছু দেয়ার ছিল, সে যেই হোক, তার তার হয়তো বাচ্চা-কাচ্চা আছে, তার হয়তো ফ্যামিলি আছে, সে জামায়াত করতেন কিংবা বিএনপি করতেন, যাই হোক, আরো যারা যারা আহত আছেন ৩০ জনের মতো হসপিটালে ভর্তি আছেন শুনলাম, তাদের মধ্যে অনেকেই হয়তো আরো মারা যেতে পারে কিংবা সামনে যেই মারা যাক, এগুলো হবে কেন? এই অসভ্যতামি কি বাংলাদেশ থেকে বন্ধ হবে কিনা? এটা দুই পক্ষ শুধু নয়, যারা রাজনীতি করছে তাদেরকেও বলবো। এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি একটা সারাক্ষণ চুলকায়, ঢাকা শহরে ঘুরে ঘুরে সে বিভিন্ন জায়গায় মলম লাগানোর চেষ্টা করে, তার উপর আক্রমণ হোক। এগুলারে একদম সারা জীবনের জন্য বন্ধ করে দেওয়া দরকার। এই ধরনের ফালতু লোকজন তো বাংলাদেশের রাজনীতিতে আসতে পারবে না। যারা আগামী এই যে আমরা ৫ই আগস্টের পরের একটা সভ্য সমাজ দেখতে চাই, ৫ই আগস্টের পরের যে রাজনীতি হবে সেটা হবে সহনশীলতার রাজনীতি, সেটা হবে সুন্দর শান্তির রাজনীতি। সেই জায়গাটায় আমি আমার ক্যাম্পেইন করব, মির্জা আব্বাস তার ক্যাম্পেইন করবে, যে বিএনপির প্রার্থীরা তার ক্যাম্পেইন করবে, জামাতের প্রার্থীরা তার ক্যাম্পেইন করবে, অন্যরা যার যার মতো করে ক্যাম্পেইন করে, সাধারণ মানুষ সেটা ডিসাইড করবে কে কোথায় ভোট দেবে সেটা ভোটের দিন। কিন্তু এখন এমন একটা অবস্থা যে ক্যাম্পেইন করতে গেলেই মনে হয় তারা সব উইন করে ফেলতেছে। তো এই অসভ্যতাগুলো বাংলাদেশ থেকে বন্ধ হওয়া দরকার। আমরা সাধারণ মানুষ এভাবে দেখতে চাই না। কোনো একটা মানুষের রক্ত যাক রাজনীতির জন্য, গণতন্ত্রের জন্য। রাজনৈতিক দলগুলো খালি সারা জীবন আমাদেরকে এরকম ধোঁকাবাজি করবে, সারা জীবন তারা সুন্দর সুন্দর কথা বলবে, এই করব সেই করব, কিন্তু তাদের দলীয় নেতাকর্মীদের এখানে তো নিশ্চয়ই এমপি প্রার্থী যিনি মারা যায়নি, বিএনপির এমপি প্রার্থী মারা যায়নি, জামাতের এমপি প্রার্থী মারা যায়নি, নিশ্চয়ই একজন মাঠ লেভেলের কর্মী মারা গেছে। তো এই যে এই বিষয়গুলো, এগুলো আমরা দেখতে চাই না। এবং আমরা আমরা যারা অন্ধভাবে পলিটিক্স করি, সে জামাত করি কিংবা বিএনপি করি, আওয়ামী লীগ করি, আমাদেরকেও আসলে এই কর্মীদেরকেও বুঝতে হবে যে আমি এই যে চেয়ার নিয়ে মারামারি করতে যেয়ে রাজনৈতিক আদর্শের জন্য আমার জীবনটাই চলে যেতে হলো, এটা কি ভালো কথা? এটা তো খুবই খারাপ। আমি জানি না প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বলবেন। আমি একটু শুধু দেখাতে চাই আপনাদেরকে কেমন মারামারিটা, কেমন চেয়ার নিয়ে কেমন ছোড়াছুড়িটা করেছে, তারপরে আপনারা দেখেন। আমি তো প্রথম দিকে হাসছিলাম যে বলবো লাইভে এসে যে বিএনপি আর আওয়ামী জাতীয় জামায়াতের যে চেয়ার যুদ্ধ হলো, কাকে পুরস্কার দেয়া যেতে পারে। আমি প্রথম ভেবেছিলাম যে এটা একটা ফান হিসাবে মানুষ নেবে, অনেকেই এই রিল বানাবে, টিকটক করবে, এই করবে, মানে একটা ফান দুইটা পার্টিকেই ইয়ে করবে। কিন্তু তারপরে যখন এই প্রথম আলোর খবরে একটু আগে দেখলাম, আপনারাও নিশ্চয়ই সেটি দেখেছেন, একজনের প্রাণ গেছে। তখন আমি সত্যিকার অর্থে থমকে গেলাম। এটি আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না। এটি হওয়া উচিত না। এই ধরনের অসভ্য রাজনীতি বাংলাদেশ থেকে বন্ধ হওয়া দরকার। আমরা যারা বিদেশে বসে চিল্লাই, আমরা কথা বলি, আমরা প্রচণ্ড খারাপ লাগে। কারণ আমি জানি না বাংলাদেশের মানুষ, যখন আমরা বাংলাদেশে থাকতাম তখন হয়তো এত খারাপ লাগতো না, বা এখনো যারা বাংলাদেশে আছেন তাদের হয়তো খারাপও লাগছে না। কারণ পাখির মতো মানুষ মরছে। এখানে গাড়ি চাপা দিয়ে মরছে, ওইখানে গুলি করে মরছে, ওইখানে ডাকাতি করতে যেয়ে মরছে, ওইখানে প্রতিপক্ষ মেরে ফেলছে। মানুষের জীবনের কোনো মূল্য নাই। সেই জায়গায় হয়তো আপনাদের এটা সয়ে গেছে। কিন্তু আমরা যারা বিদেশে থাকি, বাংলাদেশকে নিয়ে গর্ব করতে চাই, বাংলাদেশকে ভালো দেখতে চাই, তাদের কিন্তু অনেক কষ্ট হয়। বিশ্বাস করেন কত কষ্ট হয় এটা যদি এই হৃদয়টা ছিঁড়ে দেখাতে পারতাম, তাইলে আসলে বোঝা যেত। অনেকেই হয়তো আপনারা ওখান থেকে বসে যখন আমরা বিএনপির বিরুদ্ধে কথা বলি কিংবা কোনো একটা কথা বলি বিএনপির পক্ষে যায়, বা কোনো একটা কথা বলি জামাতের পক্ষে যায় বা আওয়ামী লীগের পক্ষে যায় কিংবা এতে যায় কিংবা বিরুদ্ধে যায়, তখন শুধু, শুধু গালিগালাজ করেন। কিন্তু গালিগালাজ করেন আপনারা একদম অন্ধর অবস্থান থেকে। কিন্তু আমি বলব যে এখন this is the time to open up. আমার আমার কথা হলো আমাদের সবাইকে এখন আমাদের চোখটাকে খোলা দরকার। কোনোভাবে অন্ধভাবে না। ধানের শীষ হোক, দাঁড়িপাল্লা না শাপলা কলি না কি সেটা আমরা বুঝি না। আমরা বুঝব তোমরা এখন প্রতিশ্রুতি দিচ্ছ, ওকে নিয়ে আসো প্রতিশ্রুতি, আমরা শুনব। শোনার পরে যার প্রতিশ্রুতি ভালো লাগবে, যার প্রোগ্রাম, আদর্শ সত্যিকার অর্থে ভালো লাগবে আমরা ভোট দিব। ভোট দেওয়ার পরে একজন না একজন নির্বাচিত হয়ে আসবে। তার পরবর্তী ৫ বছর বাংলাদেশের মানুষের সময় থাকবে যে আসলেও যারা প্রতিশ্রুতি দিল তারা কি আমাদের সাথে প্রতারণা করছে কিনা। সেই ৫ বছর পরে যখন আবার এই ধরনের ফাঁকা প্রতিশ্রুতি নিয়ে যাবে, তখন একদম জুতা পিটা করে এদেরকে বের করে দেওয়া হবে। সেইটাই কিন্তু আমরা বাংলাদেশের মানুষ চাই। আমরা কিন্তু ওই জিনিসটাই চাই বাংলাদেশ থেকে যে কোন রকমভাবে বাংলাদেশের মানুষের ক্ষমতা যেটা, অর্থাৎ আমি ভোট দিয়ে আমার নেতৃত্ব নির্বাচন করব, সেটি যেন কোনোভাবে কেউ হরণ করতে না পারে। ইলেকশন কমিশনে ইঞ্জিনিয়ারিং করে আমার ভোট কাউন্ট না করে আমার নেতা নির্বাচন হয়ে যাবে, সেগুলো যেন বাংলাদেশে আর কোনোদিন না হয়। যেভাবে বলা হয় যে সকল ক্ষমতার উৎস সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষটি যেন ক্ষমতার কেন্দ্রে আসে, এটিই তো ৫ই আগস্টের পরে আমাদের প্রত্যাশা, আর তো কিছু না। তাহলে সেখানে মারামারি হতে হবে কেন? সরকার এটা ইলেকশন আয়োজন করছে, ইলেকশন নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে। ইশতেহার ঘোষণা হয়েছে, সকল পার্টি মনোনয়ন দিয়েছে, সবাই মাঠে যায় নির্বাচনে ইলেকশন করছে। আর মাত্র ১ সপ্তাহ পরে ইলেকশন। এইখানে চেয়ার নিয়ে মারামারি করে জীবন যেতে হবে কেন? এই সমস্ত পলিটিক্যাল পার্টিগুলাকে ব্যান্ড করা দরকার বাংলাদেশ থেকে। যে সমস্ত পলিটিক্যাল পার্টি এরকম উগ্র এই সমর্থকগুলাকে করবে, এ ধরনের মানে আমি কি বলব যে আমরা যারা সমর্থন করি তাদেরও তো একটা লেভেল থাকা দরকার। আমি পলিটিক্যাল পার্টি করি, এটা তো আমার ধর্ম না।
আমি ইসলাম, মুসলিম, সেটা ইসলামের কোরআনিক বিধান যদি আমি না মানি সেটার জন্য আল্লাহ তাআলা পানিশমেন্ট দিবে। একটা রাজনীতি কি জন্য আমি করব? রাজনীতি তো করব যে আমার প্রতিনিধি সে আমার এলাকায় কি করল? সে আমার জীবন ব্যবস্থার উন্নয়নটা কি করল? আমার দেশের কৃষির কি করল? বা তার প্রোগ্রামগুলাকে সেগুলা দেখে না তাকে আমি ভোট দেব। তাহলে সেখানে সংঘাতের কোনো প্রশ্ন আসে না তো। যার যখন যেকোনো জায়গায় যেয়ে তার মতো করে ইলেকশন করবে। কিন্তু বাংলাদেশে সেটাকে আমরা দেখতে পাচ্ছি? পাচ্ছি না তো। বাংলাদেশে ধান্দা করা হচ্ছে যে নির্বাচন না করে কীভাবে ইলেকশনের মানে ক্ষমতায় যেয়ে বাংলাদেশের মানুষকে শাসন করা যায়। সেই ধরনের মানে কি বলবো এটাকে, গুপ্ত বাসনা, সেগুলোও যেমন থাকা উচিত নয় এবং ওইটাও থাকা উচিত নয় যে বাংলাদেশের অন্য কোনো মানুষকে, সাধারণ মানুষ হোক বা অন্য একটা রাজনৈতিক দলকে আমি আমার ক্ষমতা প্রতিপত্তি দিয়ে তাকে আমার এলাকায় আসতে দেব না যে সে যেন এখানে নির্বাচন ইলেকশন করতে না পারে। আমরা হয়তো নাসিরউদ্দিন পাটোয়ারীর প্রচণ্ড দোষ ধরছি সকল মানুষ। সেটি ঠিক আছে, নাসিরউদ্দিন পাটোয়ারী খুবই বাড়াবাড়ি করছে। হয়তো সে হিরো আলম হওয়ার চেষ্টা করছে, সে ভাইরাল হয়ে উইন করতে চাচ্ছে মানুষের ভোট ছাড়াই। কিন্তু সেটি যেমন তার দোষ, আরেকটা জিনিসও তো যারা নাসিরউদ্দিন পাটোয়ারীকে ডিম মারছে তাদেরও তো দোষ কম নয়। তারা কেন মারবে ডিম? বা যারা নাসিরউদ্দিন পাটোয়ারীকে রাস্তায় ধরে ধরে সরাসরি অপমান করছে, এটি দরকার নাই তো। তাকে সে ইলেকশন করতে গিয়েছে, সে ক্যাম্পেইন করছে, তার কথাটা শুনি আমরা, সে কি বলতে চায়। নিশ্চয়ই তাকে আমরা জিজ্ঞেস করতে পারি যে আপনি আসলে ইলেকশন যে করতে এসছেন ৮ সংসদে এইখানে ৮ আসনে আপনার আসলে পরিকল্পনাটা কি? জিজ্ঞেস করতে পারি। পরিকল্পনা ভালো না লাগতে পারে, আমার সেই অধিকার আছে, আমি সরাসরি বলেই দিতে পারি যে না, আপনি তো এটা এগুলা করতে পারবেন না বা আমার এটা ভালো লাগে না। আমি বলেও দিতে পারি যে আমি আপনাকে ভোট দিব না। ফাইন। কিন্তু আপনি তাকে বাধা সৃষ্টি করবেন, তাকে ডিম ছুড়বেন, তাকে অপমান করবেন, তাকে উপর থেকে ময়লা ছুড়ে দিবেন, এগুলোও তো ঠিক না। তাহলে না ধরলাম নাসিরউদ্দিন পাটোয়ারী উস্কানি দিচ্ছে, তাকে যেন করা হয়। কিন্তু উস্কানিটা যারা নিচ্ছে তারাও কি পুত পবিত্র? না তো। তারাও কিন্তু সমান। যার জন্য আমি বলছি যে অভিযোগগুলো ছাত্রদল, যুবদলের উপরে যাচ্ছে, তাদেরকেও কিন্তু এখন এই ১৭ বছর পরে বাংলাদেশে আসলে সঠিক রাজনীতিটা করতে হবে। এই ধরনের ইয়ের কোনো উচিত না। যেরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বমিত্র চাকমা সহ ডাকসুর নেতা-নেত্রীরা যা করছে হয়তো অনেক ক্ষেত্রেই বাড়াবাড়ি এবং আমরা খুবই সমালোচনা করছি, এটি উচিত নয়। এবং আমি ব্যক্তিগতভাবে সর্বমিত্র চাকমার কাজকর্মে বলছি যে ওকে আসলে গ্রেপ্তার করে সিরিয়াস পানিশমেন্ট দেওয়া দরকার তার এই শিশুদেরকে নির্যাতন করার জন্য। তার সাথে সাথে এটিও তো বলবো যে এই যে ডাকসুর নেতা নেত্রীরা এই যে এখন যে সমস্ত চাঁদাবাজির বিষয়গুলো সামনে এনে মানুষকে তারা এই প্রেজেন্টেশন দিয়ে দেখাচ্ছে, সেই সুযোগটাই কেন বা ছাত্রদলের লোকজন কিংবা ছাত্র শক্তির লোকজন তারা দিবে? তাদের কি বুদ্ধি হয় নাই? এর তো ১৪০০-১৫০০ মানুষজন প্রাণ গেছে, যে চাঁদাবাজি, যে সন্ত্রাস, যে ধরনের রাজতন্ত্র কায়েমের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করছে ১৫০০ মানুষের প্রাণ দিয়ে ৫০,০০০-এর উপর মানুষ জীবনের মানে কি বলবো একেবারে মাঠে বসে গেছে, অন্ধ হয়েছে।
পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, তারপরও তাদেরকে চাঁদাবাজি করে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে হবে। এটি তো একটি ঘটনাও যদি ঘটে সেটিও তো খারাপ হতে পারে। যারা যে যুক্তি দেওয়া হচ্ছে যে তারা এটা বেশি বাড়াবাড়ি করেছে, অনেক ক্ষেত্রেই হয়তো মানে এই ডাকসুর প্রতিনিধিরা যেগুলা প্রেজেন্টেশন দিয়ে দেখিয়েছে সেটি করা উচিত হয়নি, সেটি সমালোচনা করছে, এটা উচিত না। কিন্তু ওই ঘটনাগুলো কেন ঘটবে? ধরলাম ১০০টা দেখিয়েছে বা ৩০টা দেখিয়েছে, তার মধ্যে ২টা তো সত্যি আছে। ওই দুটাই কেন ঘটবে এই নতুন সময়ে? সেইটুকুর যে পরিবর্তন হয়নি, এটিই তো আমাদের জন্য অশনি সংকেত। এই ধরনের রাজনীতি আসলে আমরা দেখতে চাই না। প্রিয় দর্শক, আমি জানি না আপনারা যারা আমার সাথে আছেন এখন, আপনাদের মতামত দিতে পারেন এবং আগামীতে আপনারাও জানাবেন এবং সুস্থভাবে আসলে আমাদের মনে হয় ভাবা উচিত যে দুই পক্ষ ইলেকশনে জেতার জন্য আমি যেটা দেখলাম বিএনপির পক্ষ থেকে বিএনপির হাই কমান্ড তারেক জিয়া এবং তাদের যারা যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন সুন্দর সুন্দর প্রোগ্রাম করছেন ডেফিনেটলি, তাতে কোনো সন্দেহ নাই, সেটা খুব ভালো লাগছে, এখন পর্যন্ত বিতর্কিত কিছু নয়। কিন্তু মাঠ লেভেলের কর্মীরা যারা আছে, যুবদল, ছাত্রদল, তারা কিন্তু অনেক ক্ষেত্রে বাড়াবাড়ি করছে। এটি একটি। আবার অন্যদিকে জামায়াত জোট, এনসিপি সহ তারা মাঠ লেভেলে তাদের কোনো প্রোগ্রাম আমি দিতে দেখছি না। তাদের বয়ানের চেয়ে তারা সমালোচনা কীভাবে করতে পারে। আচ্ছা, একটা উদাহরণ, তারেক জিয়া বলছে ফ্যামিলি কার্ড দিবে, এটি তার একটা প্রোগ্রাম, এটা তার একটা প্রতিশ্রুতি। তো এটিকে বলার প্রয়োজনটা কি যে এটি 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 বলে মানুষকে বিভ্রান্ত করছে? বিভ্রান্তর কি আছে? সে যদি নির্বাচিত হয় সে এই প্রোগ্রামটি করবে, সে বলছে, প্রতিশ্রুতি দিচ্ছে। তারপরে যদি সে এটি না করে, সাধারণ মানুষই তো আবার তাকে ভোট দিতে বা না দিয়ে তাকে বিতাড়িত করতে পারবে। পরের ৫ বছরে তাকে আর ইলেকশনে জিতাবে না, ভোট দিবে না, এই তো হয়ে গেল। তার মধ্যে তুমি তোমার প্রোগ্রামটা কি সেটি বলো, এনসিপি কি করতে পারে, জামাত কি বলবে, তারা আসলে কি করবে সেইগুলা বলবে। তারপরে বিএনপির অতীতের দুর্নীতি যেগুলো, সেগুলো সামনে আনতে পারে। বলবে যে তাদের আসলেও কি ধরনের পরিবর্তন হয়েছে সে বা আগামী দিনে তারা কতটা পরিবর্তিত হবে সেটি আপনাদের উপর দায়িত্ব থাকল। এটি তারা বলতে পারে। কিন্তু যেভাবে তারেক জিয়ার যে সমস্ত ছোট ছোট প্রোগ্রামগুলো, এটা তো পুরা রাষ্ট্র চিন্তার এক অংশ হিসেবে কয়েকটা প্রোগ্রামের কথা সাধারণ মানুষকে বোঝানোর জন্য ওগুলো বলছে তো। মানে পকেটে করে ফ্যামিলি কার্ড নিয়ে গেছে, কৃষি কার্ড নিয়ে গেছে, ওগুলো দেখাচ্ছে যে কেমন কি। সেটি তো জনগণের জন্য একটা প্রোগ্রাম। এটি তো শুধু খালি বিএনপি করবে কেন? এটা তো এই জামায়াত জোটকেও করা দরকার। বাংলাদেশের বেকাররা কেন বেকারহীন থাকবে? এটি নিয়ে প্রশ্ন উঠাচ্ছে এই ফ্যামিলি কার্ড পেতে যেয়ে নাকি ঘুষ দিতে হবে। কেন ঘুষ দিতে হবে ফ্যামিলি কার্ড নিতে যেয়ে? তাহলে সুশাসনটা হলো কোথায়? ১৭ বছর পরে বাংলাদেশের মানুষ কি ফ্যামিলি কার্ড নিতে যেয়ে আবার ঘুষ দিয়ে এই ধরনের শাসন ব্যবস্থা দেখতে চায়? আর সেটা যদি করতে না পারে জামায়াত ইসলাম যে এই সুশাসনের দেশ নিশ্চিত করতে না পারে, শুধু কি সরকারে যারা আসবে তাদেরই দায়িত্ব সুশাসন নিশ্চিত করা? যারা বিরোধী দলে থাকবে তাদেরও তো সমান দায়িত্ব। আমরা তো এই নতুন ১৭ বছর পরে ৫ই আগস্ট ২০২৪-এর পরে যে বাংলাদেশটা, সেটির সাথে গত ৫৪-৫৫ বছরের বাংলাদেশ তুলনা করতে চাই না। তো এইটুকু ইলেকশন ক্যাম্পেইনে কারো কি আছে? নাই তো। তারা সেই ঠিক আগের মতো আওয়ামী লীগ, বিএনপি যেভাবে ইলেকশন ক্যাম্পেইনটা করতেন, ওনারাও ঠিক ওরকম করেই করে যাচ্ছেন। তাদের কোনো ধরনের নতুন ইয়ে নাই। একে অপরের আমি অবাক হচ্ছি, একটা শিক্ষিত মানুষ একটা পলিটিক্যাল পার্টির যে ইলেকশন প্রমিস তার বিরোধিতা কীভাবে করে? তুমি তার পাল্টা আরেকটা ইলেকশন প্রমিস করবা। তোমার ইশতেহারে বলবা আমরা এটা, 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 এটা করব। তুমি বলতে পারো যে কীভাবে এটা ইমপ্লিমেন্টেশন হবে। It's very easy, কারণ বাংলাদেশের সোশ্যাল সেফটি নেট আছে। সোশ্যাল সেফটি নেটে ১৪০-৫০টার উপরে প্রোগ্রাম আছে। প্রত্যেক বছর সোশ্যাল ওয়েলফেয়ার মিনিস্ট্রি থেকে শুরু করে বাংলাদেশের আরও ডিজাস্টার ম্যানেজমেন্ট, আরও বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের মাধ্যমে, মিনিস্ট্রির মাধ্যমে বাংলাদেশের সোশ্যাল সেফটি নেটের প্রোগ্রাম বাস্তবায়িত হয়। তাহলে একটা গভর্নমেন্ট পলিটিক্যাল পার্টি ক্ষমতায় এসে সে নতুন ধরনের সোশ্যাল সেফটি নেট করবে, সেটিকে এটি হাসিনার ব্রেন চাইল্ড আরেকজন প্যারিস থেকে বলে বলে বলছেন। ওদের কাজ হলো কীভাবে প্রপাগান্ডা চালিয়ে একটা পার্টিকে করা যায়। এইভাবে তো মানুষের কাছে পৌঁছা যাবে না। আমি যদি সত্যিই ক্ষমতায় আসতে চাই, কেন আসতে চাইব? বাংলাদেশকে শাসন করার জন্য, শোষণ করার জন্য না। বাংলাদেশকে সুশাসন দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষ যেন বলতে পারে দেশের পরিবর্তন হয়, মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য। তাহলে সেই জায়গাটায় আমার ভেতরে আরেকজনের শুধু সমালোচনায় থাকবে কেন? আমার নিজের প্রোগ্রামটা বলবো, যার জন্য ব্যক্তিগতভাবে আমার কাছে এটা ভালো লাগছে না। আমি কাউকেই 100% ক্রেডিট দিতে পারছি না। যেমনটি তারেক জিয়াও অনেক ধরনের বেহেশত বা জান্নাতের টিকেট যেভাবে বিক্রি করছে, যেভাবে সমালোচনা করছে, সেটাকেও যেমন আমি খুব ভালো বলছি না, এবং জামায়াত জোট এনসিপি থেকে শুরু করে শফিকুর রহমানও যেভাবে কুহু কুহু বলছে, কোকিলের ডাক কুহু কুহু, এখন দেখলাম ছেলে মেয়েরা গানও বের করেছে ইন্টারনেটে, ওই যে কি দুষ্ট কোকিল দিয়ে, এগুলো তো লজ্জার। শফিকুর রহমান জামায়াত আমির, উনি এরকম একটা সভাতে, জনসভাতে কেন ওনার কুহু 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 এটা বলতে হবে? এটা তো যায় না। তো পরিবর্তনটা আগে নিজেদের করতে হবে, তারপরে অন্যদেরকে করতে হবে। তা আমাদের দেশে যেমন নেতা তেমন তার কর্মীরা তো থাকবেই। চেয়ার নিয়ে মারামারির মধ্যে ভাগ্য ভালো আল্লাহ তাআলা হয়তো বাকিদেরকে সেভ করেছে, নাহলে তো ৩০ জনই মারা যেতে পারত। যেখানে একজন মারা যায় ৩০ জনই তো মারা যায়। এই ধরনের অসভ্য রাজনীতির অবসান হোক, সভ্য সুস্থ রাজনীতির সূচনা হোক, সেটাই আসলে আমরা বাংলাদেশে দেখতে চাই। প্রিয় দর্শক, আমি জানি আমার কথা হয়তো খারাপ লাগতে পারে, কারণ যারা বিএনপি করেন তাদেরও খারাপ লাগবে, যারা জামাত করেন ভাববেন যে ও কোত্থেকে আসছে আরেক মাতাব্বর। এভাবেই কিন্তু আমাদেরকে গালিগালাজ করেন, বকাবকি করেন। এটা মাতাব্বরের বিষয় না, আমি ও দেশের, বাংলাদেশের নাগরিক। বিদেশে থেকে আমাদের কষ্ট হয়, এই দেশ থেকেও আমরা রেমিটেন্স পাঠাই, আমাদের বয়স আছে। This is the time to এই যে আমাদের ভয়েসটাকে রেজ করার জন্য টাইম, এটা প্রত্যেকের, শুধু আমি না, একজন কৃষক, শ্রমিক, জনতা, রিক্সা চালক, প্রত্যেকের ভয়েসটা বাংলাদেশের সরকার ব্যবস্থায় আসতে হবে, বাংলাদেশের রাজনীতিতে আসতে হবে। সে কারণেই আমরা চাই, এই চাওয়াটা অন্যায় না, আমরা চাই সুশাসন, আমরা চাই গণতন্ত্র, আমরা কোনো ধরনের মবতন্ত্র দেখতে চাই না, আমরা কোনো ধরনের ওই যে কি বলে গোপন তন্ত্রের মাধ্যমে একেবারে ওই যে এই যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে গভর্নমেন্ট মানুষের ভোটের যে অধিকার সেটাকে ক্ষুণ্ণ করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং মাধ্যমে কেউ ক্ষমতায় আসুক, সে যত বড় পীর সাহেব হোক আর যত বড় হাজি হোক, সেটা বাংলাদেশের মানুষের ম্যান্ডেট পাবে না। বরং একটা সাধারণ কৃষক মানুষ ভোট দিয়ে যাকে নির্বাচন করতে হবে, করে সে যদি হিরো আলম হয় সেটাতেই আলহামদুলিল্লাহ এবং মানুষ খুশি থাকবে। সেই ধরনের একটা নির্বাচন দেখতে চাই। আর কোনো ধরনের মারামারি, কাটাকাটি, অসভ্যতামি এই ধরনের কিছু আমরা দেখতে চাই না। সুন্দর ভাষার প্রয়োগ যেন হয়, এটি আমার প্রত্যাশা। আপনারা যারা ফিন বাংলা ভয়েসের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনো, তাদেরকে বলবো দয়া করে সাবস্ক্রাইব করুন। আমাদের মতো নিরীহ সাধারণ মানুষদের কথা শুনুন, ভয়েস শুনুন এবং আমরা সবাই একসাথে ভালো ভালো কথার প্র্যাকটিস করি। এই পিনাকি ভট্টাচার্যদের মধ্যে সারাদিন দিনের মধ্যে 24টা করে স্ট্যাটাস দিবে আর কার প্রত্যেকের মানে খারাপ খারাপ। আমি তো গত 5ই আগস্টের পরের থেকে কয়েক মাস পর্যন্ত পিনাকি ভট্টাচার্যের ভালো ভালো পোস্ট পেয়েছি, কারণ আওয়ামী লীগের সময়টায় উনি অত্যন্ত ভালো ভূমিকা পালন করেছে। কিন্তু এখন তো জামাতের কাছে বিক্রি হয়ে গেছে। একটা রাজনৈতিক দলের হয়ে এক পিনাকি ভট্টাচার্যের মতো মানুষ এই রকম দালালি করতে পারে, সেটি আসলে মেনে নেওয়া যায় না। বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ কীভাবে সেটি গ্রহণ করছে আমি জানি না। আমরা সবাই চাই জামায়াত যদি সত্যিই সৎ শাসন হয়, বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হয়, বাংলাদেশের মানুষ ভোট দেবে, তারা ক্ষমতায় আসবে। তারা তো বিএনপির সাথে সরকারে ছিলই, আবার আগামী দিনে আসবে। তাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ 5টা বিশ্ববিদ্যালয় তো সাধারণ ছাত্র পরিষদে জিতেছে। তো যদি সেই ট্রেন্ডটা থেকে থাকে তারা ক্ষমতায় আসবে। জোর জবরদস্তি করে কাটাকাটি করে, মারামারি করে বিভিন্ন জায়গায় এইসব প্রপাগান্ডা ছড়িয়ে তো করার প্রয়োজন নাই। অনলাইনে বট বাহিনী দিয়ে আরেকজনকে বকাবকি এইসব করেও তো প্রয়োজন নাই। আমরা চাই এগুলোর অবসান হোক, সে জামাত হোক, বিএনপি হোক, কেউ যেন এই বিষয়গুলো না করে। আপনারা যারা আমাকে শুনলেন আপনাদেরকে ধন্যবাদ। শুভরাত্রি। অনেক রাতে আপনাদের সাথে শেয়ার করলাম মনের অনেক দুঃখ থেকে, কারণ আরেকজনকে প্রাণ দিতে হবে এই ইলেকশনকে কেন্দ্র করে, সেটি ব্যক্তিগতভাবে দেখতে চাইনি। এটার জন্য ধিক্কার জানাই যেই এটার জন্য দায়ী। আমি জানি না, যদি বিএনপির লোকজন দায়ী থাকে তাদের সঠিক শাস্তিটি হোক, অথবা জামায়াতের কেউ দায়ী থাকলে তারও শাস্তিটি হোক। কিন্তু উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন আর যারাই করুক না কেন, এই ধরনের প্রোগ্রাম করতে গেলে অবশ্যই পলিটিক্যাল প্রত্যেকটা পার্টির জন্য বসার সঠিক ব্যবস্থা যেন থাকে এবং আলাদা আলাদা ডিমার্কেশন থাকে, লাইন থাকে যে কে কোন জায়গায় বসবে, যেন চেয়ার নিয়ে আর কোনো মারামারি করতে না হয়। প্রত্যেকটা জিনিস যেন, যেমনটা আমরা চাই যে রাজনীতিবিদরা শিখুক, আমরাও শিখি, আমাদের প্রশাসনে যারা আছে তারাও যেন শিখে সঠিকভাবে কাজটা করে।
আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন। শুভরাত্রি। আল্লাহ হাফেজ।